সোশ্যাল মিডিয়ায় দুনিয়ার নতুন বন্ধু তৈরি যেমন সহজ, তেমনই সেই বন্ধুত্ব কখন যে বিপদের কারণ হয়ে দাঁড়াবে তা আগে থেকে বোঝা প্রায় অসম্ভব। এমনই এক বিশ্বাসঘাতকতার শিকার হলেন নদিয়ার ধানতলার এক গৃহবধূ। পুলিশ সূত্রে জানা গেছে, ধানতলা থানার অন্তর্গত ডৌলা গ্রামের বাসিন্দা প্রতাপ সরকার নামের এক যুবক ভুয়ো নামে একটি ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে। সেই অ্যাকাউন্ট ব্যবহার করেই সে বন্ধুত্ব গড়ে তোলে ধানতলার ওই গৃহবধূর সঙ্গে। ধীরে ধীরে সম্পর্কে ঘনিষ্ঠ হয়, নিয়মিত ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ শুরু হয়। কিন্তু সেই ভিডিও কলের আড়ালে চলছিল গোপন ষড়যন্ত্র। গৃহবধূর অজান্তেই প্রতাপ সরকার কল চলাকালীন কিছু দৃশ্য স্ক্রিনশট নিয়ে রাখে। এরপরই শুরু হয় ব্ল্যাকমেল। অভিযুক্ত গৃহবধূকে হুমকি দিতে শুরু করে। দাবি না মানলে তার ব্যক্তিগত ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার ভয় দেখায়। ঘটনার গুরুত্ব বুঝেই গৃহবধূ সাহসিকতার সঙ্গে ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে পুলিশ। পরে কড়া পুলিশি প্রহরায় তাকে রানাঘাট মহকুমা আদালতে পেশ করা হয়। প্রতাপ সরকারকে তার বাড়ি ডৌলা গ্রাম থেকে আটক করে পুলিশ। এই ঘটনার মাধ্যমে সকল সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের জন্য একটি সচেতনতার বার্তা: বিচার বিবেচনা ছাড়া কাউকে ব্যক্তিগত মুহূর্তে প্রবেশাধিকার দেওয়া বিপজ্জনক হতে পারে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। সত্যের পাশে মানুষের কণ্ঠ, ARAMBAGH POST.
এটা খুলো না নাকি? থাক থাক, সামনে বসে নিচ্ছি। এটা গেছে গেছে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।